আমার বাবা মা তাদের ঋণ পরিশোধ করতে পারেনি বলেই মাত্র চোদ্দ বছর বয়সে সত্তর বছরের বুড়ো লোকের সাথে আমার বিয়ে দিয়েছিল। আমার বাড়ি বিক্রমপুরে। আমার বাবা একজন পেশায় মুদি দোকানদার, আর আমরা মোট চার বোন, আমাদের কোনো ভাই নেই।
আমাদের চার বোনের মধ্যে বড় দুই বোনের বিয়ে হয়ে গেছে আগে,
তাই আমরা দুই বোন পড়াশোনা করতাম। তাই আমাদের পরিবারে একমাত্র আয়ের উৎসই ছিল আমার আব্বু। আমার মা অনেক বেশি অসুস্থ, মাসে প্রায় অনেক টাকাই লেগে যায় মায়ের ওষুধ কিনতে। তাছাড়াও আমার বড় দুই বোনের বিয়ে দিতে গিয়ে আমার বাবার অনেক টাকা খরচ হয়ে গিয়েছিল। আব্বুর জমিয়ে রাখা যতটুকুই সঞ্চয় ছিল, মায়ের চিকিৎসা আর বড় দুই বোনের বিয়ে দিতে গিয়ে সবই শেষ হয়ে গেছে। আব্বু তো এখন আর আমাদের সংসারই চালাতে পারে না, তার উপরে আমাদের দুই বোনের স্কুলের বেতন দেওয়াটা একটু কঠিন হয়ে যাচ্ছিল। শেষ পর্যন্ত কিছুদিন পর আব্বু আমাদের পড়াশোনাটাও বন্ধ করে দিল। আব্বু যেহেতু মুদি দোকান চালাতো, তাই দোকানে মাল তোলার জন্য কিছু টাকার প্রয়োজন ছিল। দোকানে মাল না থাকলে আর কেনাবেচা না হলেও আমাদের সংসারটা আর চলবে না। শেষ পর্যন্ত আব্বু অনেকের কাছ থেকে টাকার লোন নিল আর দোকানে মাল উঠালো। কিন্তু পাশাপাশি আরো মুদি দোকান থাকাতে আমাদের দোকানটা আর আগের মতো চলে না। আব্বু সেই জন্য আর সবার লোনগুলো পরিশোধ করতে পারছে না। আর এইদিকে তো সবাই অনেক চাপ দিচ্ছিল আব্বুকে টাকার জন্য। সবার লোন একসাথে পরিশোধ করার জন্য আব্বু অনেক বড় একটা লোন নিয়েছিল তার পরিচিত একজন মামার কাছ থেকে। লোন দেওয়ার নিয়ম ছিল, আব্বু যেই টাকাটা নিয়েছে সেই টাকার উপরে মালিককে একটা মুনাফা দিতে হবে। নিয়মিত প্রতি মাসে মুনাফা দিতে না পারায় লাভ এবং চালান মিলিয়ে অনেক টাকা জমে গিয়েছে। আমার বাবার ঋণ বাড়তে বাড়তে এত টাকাই হয়েছে, শেষ পর্যন্ত আমাদের ভিটা বাড়িটা বিক্রি করতে হতো। আমার বাবা যার কাছ থেকে টাকা ধার নিয়েছিল সে সম্পর্কে আমাদের দাদা হচ্ছে। দাদা যখনই আমাদের বাড়িতে টাকা নেওয়ার জন্য আসতো, আমাদের দুই বোনকে দেখে বলতো, তোর বাবা যদি টাকা দিতে না পারে আমি তোদের দুজনের মধ্যে থেকে যে কোনো একজনকে বিয়ে করব। আমরা ভাবতাম দাদা হয়তো ইয়ার্কি করে বলছে, কিন্তু এক সময় দেখলাম সে সত্যি সত্যি প্রস্তাব দিয়ে বসেছে আমার বাবাকে, আমাদের দুই বোনের মধ্যে থেকে একজনকে সে বিয়ে করবে, না হলে আমাদের ভিটা বাড়িটা দাদার নামে লিখে দিতে হবে। আমাদের চার বোনের মধ্যে আমি সবার ছোট। আমার বড় দুই বোন দাদার প্রস্তাবে রাজি হয়ে যায়। তারা চাইছিল না কোনো কিছুর বিনিময়ে আমাদের বাবার ভিটা বাড়িটা হারিয়ে যাক। তাই আমরা যে দুই বোন অবিবাহিত ছিলাম তাদের মধ্যে থেকে একজনের সাথে দাদার বিয়ে দিবে। আমার বড় আরেকটি বোন আছে, বাবা মা চিন্তা করলো সেই বোনের সাথেই দাদার বিয়ে দিবে। আমার যেই বোনের সাথে দাদার বিয়ে ঠিক করেছিল সেই বোন আবার অন্য আরেকজনকে ভালোবাসতো, তাই সে আমাদের বাড়ি ভিটার কথা চিন্তা না করে তার বয়ফ্রেন্ডের সাথে করে পালিয়ে চলে গিয়েছিল। যেহেতু বিয়ের কথা একেবারেই পাকাপাকি হয়ে গিয়েছিল, তাই শেষ পর্যন্ত বাবা আমাকেই তার সাথে বিয়ে দিয়ে দিল। আমার সাথে বিয়ে হওয়ার পাঁচ ছয় বছর আগেই দাদার বউ মারা গিয়েছিল, আর তার মোট তিন ছেলে দুই মেয়ে। তার ছেলে মেয়ের নাতি নাতনিরাও আমার থেকে বয়সে অনেক বড়। দাদার মেয়েদের বিয়ে হয়ে গেছে, তাই তারা এসে তার বাবার সেবা যত্ন করতে পারে না, আর ছেলেরা থাকে অন্য শহরে বউ নিয়ে। ছেলের বউ আর তার নাতি নাতনিরাও এসে তার সেবা যত্ন করতে পারে না। শেষ বয়সে তাকে সেবা যত্ন করার জন্য একজনকে খুব প্রয়োজন ছিল, আর সেই সাথে আমার বাবার ভিটা বাড়িটাও ধরে রাখার প্রয়োজন ছিল। বিয়ের পর থেকেই আমার বাবা মা, বড় দুই বোন কারোর সাথেই আমার কোনো যোগাযোগ নেই। আমি যদি আমার বড় বোনের মতো কারোর সাথে পালিয়ে যেতে পারতাম তাহলে হয়তোবা আমার জীবনটা এভাবে এলোমেলো হতো না। দাদার সাথে বিয়ে হওয়ার পর থেকেই সবাই আমার সাথে অনেক বেশি মজা নেয়, আমাকে দাদি বলে ডাকে। আবার কেউ কেউ তো পেলে আমাকে বুড়া বেটার বউও বলে। তবে তারা আমাকে লোভী বলার আগে কেউ একবারও ভাবলো না এটা কি সত্যি আমার কোনো লোভ ছিল, নাকি আমার বাবা মা আমাকে জোর করে এখানে বিয়ে দিয়েছিল। এখন আমার একটা তিন বছরের ছেলে আছে। দোয়া করি দাদাকে আল্লাহ অনেক বেশি সুস্থ রাখুক। হয়তো কিছুদিন পর থেকে আমার মতো আমার ছেলেকে নিয়েও সবাই অনেক হাসি ঠাট্টা করবে। আর এইভাবেই সারা জীবন আমাদেরকে মানুষের হাসির পাত্র হয়ে বেঁচে থাকতে হবে। কিছু কিছু বাবা মার কারণেই সন্তানরা সবার কাছে সম্মানিত হয়, আবার কিছু কিছু বাবা মার কারণেই সন্তানরা সবার কাছে হাসির পাত্র হয়। হয়তো আর কিছুদিন পরেই বাবার লোন পরিশোধ করার মতো টাকার মালিক হয়ে যাব, কিন্তু আমার সেই ছোট্টবেলার জীবনটা আর কখনোই ফিরে পাবো না। যদি সময় মতো টাকাটা পেতাম হয়তো বাবার লোনটা পরিশোধ করে একটা সুন্দর ছেলে দেখে বিয়ে করতে পারতাম। প্রতিদিনের মতোই আজকের গল্পটি পাঠিয়েছে আমাকে একটি বিক্রমপুরের আপু। আপুটি তার নাম পরিচয় গোপন রাখতে বলেছে, তাই নামটি আর বলতে পারলাম না। আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।